অফিস টাইমের বাইরে আর কাজ নয় সরকারি প্রাইভেট সমস্ত কর্মীদের। দেশ জুড়ে চালু হলো নতুন নিয়ম। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নিয়ম সম্পর্কে আমরা ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি ও প্রাইভেট যে কোনো সংস্থার কর্মীদের জন্য সুপ্রিম কোর্টে পাশ হলো নতুন right to disconnect bill দু হাজার পঁচিশ বা private member bill right to disconnect bill. এই বিল পাশের ফলে কর্মচারীর সুবিধা তথা কর্মীদের বাড়তি কাজ থেকে মুক্তি মিলবে। অযথা টার্গেট ও অফিস টাইমের বাইরে কাজ থেকে মুক্তি মিলবে। এই বিলের বিবরণ ও সুবিধা অসুবিধা বিস্তারিত জেনে নিন। Private members bills right to disconnect bill, যা সারাদিন অফিসের কাজ করে বাড়িতে এসে আবার অনলাইনে কাজ করা বা ফোন করে ফাইলের হিসেব চাওয়া বা ইমেল চেক করে তার রিপ্লাই দেওয়া প্রভৃতি এমন ঘটনা আজকাল সরকারি এবং প্রাইভেট উভয় শ্রেণীর কর্মীদের ক্ষেত্রেই দেখা হয় দেখা যায়। হয়তো অনেকে অনেক টার্গেট, বাড়তি কাজ করে বসকে খুশি করে সাত দিনের ছুটি পেয়ে পরিবারকে নিয়ে একটু বেড়াতে গেছেন, কিন্তু বেড়াতে গিয়েও শান্তি নেই। অফিস থেকে একের পর এক ফোন, এক এই ফাইল কোথায়, কি কি কাজ পেন্ডিং আছে প্রভৃতি নিয়ে। আবার মেলের রিপ্লাই দেওয়া বা অনলাইনে মিটিং অ্যাটেন্ড করা বা গুগল মিট বা টিম ভিউয়ারের প্রেজেন্টেশন দেওয়া প্রভৃতি যেন সপ্তাহ খানেকের ছুটি নিয়েও কার্যত শান্তি নেই। এমনিতেই টার্গেটের পর টার্গেট জীবনটা হেল করে দেয় বেশিরভাগ নিয়োগকর্তা। তার উপর ছুটির দিনেও কাজ আর কাজ। এই ঘটনা আজকাল প্রত্যেক কর্মীদের কম বেশি সহ্য করতে হয়। সেই সমস্যা নিরসনে এবার লোকসভার পাশ হলো নতুন বিল, যার নাম দেওয়া হয়েছে right to disconnect bill, যেখানে ছুটির সময় বা অফিস টাইমের বাইরে কর্মীদের দিয়ে অফিসের কাজ করানো যাবে না। কাজের সময় পেরিয়ে গেলে অফিসের ফোন কল বা ইমেল নয়। কাজের পর বাড়ি ফিরে যদি বসের ফোন বা হোয়াটসঅ্যাপ মেসেজ ঘুম ভেঙে যায়, এবার সেই যন্ত্রণা থেকে মুক্তি মিলতে পারে। শুক্রবার লোকসভায় right to disconnect bill দু হাজার পঁচিশ পেশ করেছেন বিজেপির সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। বিলটি পাশ হলে অফিসের নির্দিষ্ট সময়ের পর কেউ কর্মীদের ফোন করতে বা মেল পাঠাতে পারবেন না। না মানলে জরিমানা থেকে শুরু করে কারাদণ্ড পর্যন্ত হতে পারে। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে। কি বলছে right to disconnect bill দু হাজার পঁচিশ? কর্মীদের স্বার্থে এই বিলে বলা হয়েছে, প্রতিটি কোম্পানিকে কর্মীদের জন্য ওয়ার্ক লাইফ ব্যালেন্স নীতি তৈরি করতে হবে। অফিস চলাকালীন যোগাযোগের নিয়ম স্পষ্ট করে দিতে হবে। কাজের পর কোনো জরুরি কারণ ছাড়া ফোন বা মেল মেসেজ পাঠানো যাবে না। কর্মীরা যদি অভিযোগ করেন তাহলে একটি কর্মী কর্মচারী কল্যাণ কমিটি তদন্ত করবে। কোম্পানি দোষী প্রমাণিত হলে প্রথমবার দশ হাজার টাকা, থেকে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। বারবার একই ভুল করলে জরিমানা বাড়বে, এমনকি ছ মাস পর্যন্ত জেলও হতে পারে। এই বিল কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের অধীনে কার্যকর হবে। এবার চলে আসবো কেন এ এখন এই বিল দরকার। গত কয়েক বছরে ওয়ার্ক ফ্রম হোম আর হাইব্রিড কাজের কালচারে মানুষ প্রায় চব্বিশ ঘন্টাই অনলাইনে থাকছেন। কোম্পানি ও সুযোগ বুঝে এমন কাজের শিডিউল ফেলেছেন যাতে রাত দিন চব্বিশ ঘন্টা সর্বদা অ্যালার্ট থাকতে হয়। রাত এগারোটা বারোটার বসের মেল দেখে অনেকেরই মাথা গরম হয়ে যায়। গবেষণায় দেখা গেছে এর ফলে স্ট্রেস, ঘুমের গোলমাল, এমনকি ডিপ্রেশন বাড়ছে। ফ্রান্স, বেলজিয়াম, পর্তুগালের মতো দেশ অনেক আগেই রাইট টু ডিসকানেক্ট আইন চালু হয়েছে। ভারতেও রাজস্থানের কংগ্রেস সরকার দু হাজার বাইশে এই বিল এনেছিল, কিন্তু কেন্দ্র এবার প্রথম। তাই কর্পোরেট কর্মীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। আর এটি আইনে পরিণত হলে সরকারি থেকে প্রাইভেট সমস্ত ক্ষেত্রের কর্মীরাই হাঁপ ছেড়ে বাঁচবেন। রাইট টু ডিসকানেক্ট বিলের মিশ্র প্রতিক্রিয়া। প্রাইভেট মেম্বার বিল নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলেছেন এটা কর্মীদের মানসিক স্বাস্থ্য বাঁচাবে। আবার কিছু কোম্পানির কর্তারা মনে করেছেন জরুরি কাজে দেরি হবে। হোয়াটসঅ্যাপ, স্টার্ট আপ বা IT sector তো রাত দিন কাজ চলে, সেখানে এই নিয়ম কিভাবে মানা হবে? তাছাড়া শুধু প্রাইভেট সেক্টর নয়, সরকারি দপ্তরেও রাত বিরাতে ফাইল পাঠানোর রেওয়াজ আছে। সব মিলিয়ে বিল পাশ হলেও বাস্তবে কতটা কার্যকর হবে এটাই এখন দেখার বিষয়। ভবিষ্যৎ ও রাজনৈতিক প্রতিক্রিয়া। Private member bill right to disconnect bill দু হাজার পঁচিশ বিলটি এখন সংসদীয় কমিটির কাছে পাঠানো হবে। সেখানে বিশেষজ্ঞ, শ্রমিক সংগঠন ও কোম্পানিগুলোর মতামত নেওয়া হবে। তারপর আবার লোকসভা, রাজ্যসভা আলোচনায় হবে। পাশ হতে হতেও অনেক সময় লাগতে পারে। তবে এই বিল আলোচনা শুরু করে দিয়েছে যে কাজের সঙ্গে ব্যক্তিগত জীবনের সীমারেখা টানা এখন সময়ের দাবি। সাধারণ মানুষ থেকে কর্পোরেট কর্মী সবাই আশায় বুক বেঁধে আছেন, কবে থেকে রাতের ঘুমটা আর বসের মেসেজ ভাঙবে না।